শীতকাল মানেই বিভিন্ন ধরনের পিঠে পুলি আর পায়েস জমিয়ে খাবার সময়। তাই আজ নিয়ে এলাম শীতের খুব জনপ্রিয় একটি পিঠের রেসিপি, চুষি পিঠে বা হাতে কাটা সেমাই পিঠে। হাতে চুষি কাটার খুব সহজ পদ্ধতিও থাকবে এই ভিডিওতে। আর এইভাবে চুষি কেটে যদি পায়েস তৈরি করা হয় তাহলে কিন্তু চুষি একদম শক্ত হবে না, খেতে অপূর্ব লাগবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখারও অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ জল। আমি যে কাপ দিয়ে চালের গুঁড়ো নেব সেই কাপেরই 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু লবণ। আর এবার জলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। জল যখন ফুটে উঠবে সেই সময় আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে সেদ্ধ চালের গুঁড়ো, আমি এখানে কেনা চালের গুঁড়ো দিয়েই কিন্তু পিঠেটা তৈরি করে দেখাবো। এবার অনবরত নাড়তে থাকতে হবে, নিচে যেন ধরে না যায় সেটা খেয়াল রাখতে হবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের স্টিমটাকে অফ করে দিতে হবে। আর এইভাবে করে নেড়ে চেড়ে যখন জলটা শুকিয়ে আসবে সে সময় আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে এভাবে রেখে দেব মিনিট 10। এভাবে করে যদি ঢাকা দিয়ে রাখা হয় তাহলে খুব সুন্দর নরম থাকবে এই চুষিগুলো, আর বানানোর পর মোটেও শক্ত হয়ে যাবে না, খেতে খুবই সুন্দর হবে। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর দেখুন আমার চালের গুঁড়োর যে মণ্ডটা সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সহ্য হয় এরকম অবস্থায় একটা পাত্রে ঢেলে নিয়ে খুব সুন্দর স্মুথ করে মেখে নিতে হবে। খুব মসৃণ করে মাখতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরকম মসৃণ করে মেখে নেওয়ার পর এখান থেকে আমি ছোট ছোট টুকরো বের করে নেব। এভাবে করে ছোট ছোট টুকরো বের করে নিলে খুব সুন্দরভাবে সহজভাবে চুষি পিঠেগুলো তৈরি করা যাবে। সবগুলো আমি এবার একটু গোল করে নেব হাতের সাহায্যে। দেখুন সবগুলো আমার গোল করে নেওয়া হয়ে গেল। এবার দেখুন এরকম বেলনি আমাদের সবার ঘরেই থাকে আটা বেলার, সেই বেলনির উপর আমি অল্প একটু চালের গুঁড়ো ছড়িয়ে নেব। আর এইভাবে চালের গুঁড়ো ছড়িয়ে নিতে হবে, কেননা এই চালের গুঁড়োর যে ডোটা সেটা কিন্তু হাতে লেগে যাবে। তাই অল্প একটু চালের গুঁড়ো ছড়িয়ে নিয়ে এইভাবে লম্বা করে নিতে হবে। এভাবে লম্বা করে নেওয়া হয়ে গেলে ধারটাকে আরও একটু সরু করে নিতে হবে। তারপর হাতে অল্প অল্প অংশ নিয়ে এভাবে করে চুষি পাকিয়ে নিতে হবে। আমি আরও একটা পদ্ধতি আপনাদের দেখাবো। প্রথমে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন অল্প একটু অংশ নিয়ে তারপর হাতের তালুর সাহায্যে এভাবে চুষি পাকিয়ে নিতে হবে। আরও একভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এটা করাও কিন্তু খুবই সহজ। অল্প একটু অংশ নিয়ে তারপর হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে আর দেখুন সুন্দরভাবে চুষিটা পড়ে যাবে। নিচে অবশ্যই করে একটা কাপড়, পরিষ্কার কাপড় অথবা একটা কাগজ পেতে নেবেন, এতে করে খুব সুন্দর তাড়াতাড়ি করে করা যাবে। দেখুন আমি কাজটা কি করে করছি। এভাবে মাঝে মাঝে অল্প একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপর করতে হবে। সমস্ত চুষিগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আবার খানিকটা নিয়ে এইভাবে একইভাবে চুষিগুলোকে কাটতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন আমার সমস্ত চুষিগুলো কাটা হয়ে গেল। এবার এই চুষিগুলোর মধ্যে যে চালের গুঁড়োগুলো রয়েছে সেগুলো আমি ঝেড়ে ফেলে নেব, তাই একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা আটা চালনির মধ্যেও কিন্তু নিয়ে নিতে পারেন। এভাবে করে সমস্ত চালের গুঁড়োগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু চালের গুঁড়ো এখানে রয়েছে। এবার আমার চুষিগুলো কিন্তু রান্না করার জন্য একদম রেডি। অন্যদিকে কড়াইতে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ গরম বসিয়ে দিয়েছি আর দুধটাকে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দুধটাকে একটু ঘন করার জন্য আর স্বাদটা একটু বাড়ানোর জন্য 2 টেবিল স্পুন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার দুধটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও খানিকক্ষণ সময় আমি এটাকে জাল দিয়ে নেব। যখন দুধটা ফুটে উঠবে তখন খানিকটা দুধ আমি আলাদা করে বাটিতে নিয়ে অল্প একটু গুড় দিয়ে চেক করে নিয়েছি। দেখুন গুড় দেওয়ার পর দুধটাকে কিন্তু ফুটিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু কাটেনি, তার মানে এই গুড় দিলে আমার কোনো সমস্যা হবে না। এবার আমি গুড় দিয়ে দেব। 1 লিটার দুধের জন্য আমি নিয়েছি 300 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই করে নিজেরা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আমি 250 গ্রাম আগে দিয়েছিলাম, আরও একটু লাগবে বলে পরে আমি আরও একটু গুড় দিয়ে দিলাম। মোট আমি 300 গ্রাম পরিমাণ গুড় এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব এলাচ গুঁড়ো। আমি এখানে 4-5টা এলাচকে একটু থেতো করে দিয়ে দিলাম। এবার আরও খানিকক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি চুষিগুলো দিয়ে দেব। আর চুষিগুলো দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, কিছুক্ষণ চুষিগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। তারপর আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে মিনিট 10 ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি এবার আলতো হাতে নাড়িয়ে দিচ্ছি।
অল্প একটু লবণ এতে দিয়ে দিলাম, এতে করে স্বাদটা খুব সুন্দর হয়। এবার নেড়ে চেড়ে 10 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন দেখবেন চুষিটা এরকম ওপর দিকে উঠে আসবে, তখন বুঝতে হবে আমার চুষিটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এরকম পাতলা অবস্থায় নামাতে হবে, কেননা এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন চুষিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও আমার একদম পারফেক্টলি ঘন হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, তারপর ঠান্ডা করে নিয়ে পরিবেশন করব। আর এই পিঠে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। অবশ্যই করে এরকম হাতে চুষি কেটে বাড়িতে তৈরি করুন আর পরিবারের সবাইকে পরিবেশন করুন। আর অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান আপনাদের রেসিপিটা কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।